কি নাম আপনার?
আমার নাম হাসিবুল হাসান।
আচ্ছা, আপনাদের হাতে এখন তো এই দেশের যে পরিবর্তন করলেন আপনারা স্টুডেন্টরা, এরপরে কাদের হাতে আপনারা এই দেশটাকে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, আমরা মূলত চাইতেছি গণতন্ত্র। আমাদের এক দাবি হলো যে গণতন্ত্র চাই, সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে। মানে আমাদের কোনো মনে করেন যে বিরোধী দল থাকবে, মানে সব কিছু ঠিকঠাকভাবে থাকবে, কিন্তু আমরা মূল জিনিস হলো আমরা গণতন্ত্র চাই।
যাই হোক, এখন আপনারা দেশের পরিবর্তন করছেন, এখন যদি মনে করেন এই দেশটা আবার আবার একদল অসৎ মানুষের হাতে চলে যায়, তাহলে আপনাদের যে এই যে কষ্ট, সেই কষ্টটার কিন্তু কোনো মূল্য রইল না। তো আপনাদের কিন্তু এখন সামনে যেই পদক্ষেপ, এটা কিন্তু আরও কঠিন। আপনাদের কি করতে হবে?
তাই তো ছাত্ররা সবাই, হ্যাঁ
দেশের সৎ মানুষগুলোকে আপনাদের খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে।
অবশ্যই, তাই আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আমরা ইউনূস, ডক্টর নোবেল পুরস্কারপ্রাপ্ত ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যবস্থা প্রস্তাব জানিয়েছি।
হ্যাঁ,
আপনারা ইতিমধ্যে শুনেছেন 3টার দিকে আমাদের সংসদ ভেঙে দেওয়া হয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমাদের সমন্বয়কগণ সামনে আজকে রাতের দিকে হয়তো বা কোনো এক বিবৃতি দিবে, তারা ক্লিয়ারভাবে বলে দেবে যে কি কারা কারা থাকতেছে আমাদের ইয়েতে, অন্তর্বর্তীকালীন সরকারে কিভাবে গঠন করা হইতেছে। ধন্যবাদ।
Okay, thank you. আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে তাদের জীবনের মূল্য যে দেশটা স্বাধীন করছে, আমরা চাচ্ছি যে আগামীতে এরকম স্বৈরাচার আর না আসুক। আর বিশেষ করে আমরা চাই না আগামীতে যে ছাত্ররা যে আমাদের দেশটা স্বাধীন করছে, আমরা দেখছি ৭১-এ আমরা শুনছি আমাদের বাপদাদারা দাদারা যা যুদ্ধ করে স্বাধীন করছে, কিন্তু এর মধ্যেও কিন্তু শাসক মনে করেন ক্ষমতা লোভী কিছু লোকজন কিন্তু সেই তাদেরকেও হত্যা করছে। আমাদের এই ছাত্র ভাইদের আমরা এরকম কিছু আবার ৭৫ ফেরত না আসুক, আমরা এরকম চাই। আর আগামী সুখী সুন্দর এবং দুর্নীতিমুক্ত একটা দেশ চাই আমরা।
ঠিক ঠিক। সেই সৎ মানুষগুলো তো বের করতে হবে আপনাদের। আপনারা যারা জনগণ আছেন, এদেরকেই তো সৎ মানুষ খুঁজে বের করে এদেরকে আপনার এমপি মিনিস্টার বানাইতে হবে, তাই না?
না, তা তো অবশ্যই আমরা চাচ্ছি আমাদের ছাত্র ভাইদের আমরা একটা জিনিস আমরা খুবই মর্মাহত হয়েছি যে গতদিন আমাদের ছাত্র ভাইরা এত আন্দোলন করে আনলো, অথচ তাদের ছাড়া তারা মিটিং করছে গতকাল। আমরা এটা চাই না, আমরা চাই ছাত্রদের নিয়ে এই মিটিংগুলো হোক।
আমরা সামনে কথা বলতে বলতে সামনে যান। দেখতে পাচ্ছেন জিয়া উদ্যান, এখানে যে জিয়া উদ্যান, আর এই সাইডে
কিছু বলো, বলো।
কি নাম তোমার?
হ্যাঁ, তুমি কি ওই যে আবু সাইদ মারছে সাক্ষাৎকার দাও, টিভিতে দেখাইবে।
কি নাম?
হ্যাঁ বলো, বলো, নাম বলো।
নাম কি?
আবু বকর সিদ্দিক। হ্যাঁ।
Abu Bakar Siddiq.
Okay okay, thank you. ও বলতে পারবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জিয়া উদ্যান, ওই যে জিয়াউর রহমানের মাজার। এই ছেলে প্লেগুলো দেখেন কোথায় উঠছে। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন সংসদ ভবন। এই।